এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের যে কটি নজরকাড়া কেন্দ্র রয়েছে তার মধ্যে কলকাতা উত্তর অন্যতম। এই কেন্দ্রে লড়াই করছেন দুই বর্ষিয়ান রাজনীতিবিদ। এর মধ্যে বিজেপির হয়ে এই কেন্দ্র থেকে লড়ছেন তাপস রায়। বুধবারের ভোট প্রচারে তাপস রায়ের সঙ্গী মিঠুন চক্রবর্তী। প্রচারে ছিলেন বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, উত্তর কলকাতার বিজেপির জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ। প্রার্থী তাপস রায়ের সঙ্গে বহু বিজেপি কর্মী সমর্থক ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে রোড শো চলল মুরারিপুকুর লোকনাথ মন্দির থেকে কাকুরগাছি রেল ব্রিজ পর্যন্ত। উত্তর কলকাতায় জয়ের বিষয়ে আশাবাদী মিঠুন বললেন, মানুষের যে ভালোবাসা আছে তা ভোট বাক্সে পড়লে আমরা নিশ্চয়ই জিতব। তবে তৃণমূল জিতছে না জানান মিঠুন। বলেন, ওই দলের চারটি নীতি: ব্যক্তিগত আক্রমণ, জনসমক্ষে প্রার্থীকে ছোট করা, দুর্নীতি আর হিংসা করা।
ভোটে পরে আমরা জিতে গেলাম, এটাই রিকোয়েস্ট। ওর কাছে কোনো আর পলিসি নেই, তিনটেই পলিসি। একটা হলো ব্যক্তিগত আক্রমণ করা, পাবলিকলি কোনো ক্যান্ডিডেটকে ছোট করা, দুর্নীতি করা, অর্থাৎ হিংসা করা। এই তিনটে ছাড়া ফোর্থ কোনো পলিসি নেই।
কলকাতাবাসী দুদিন ধরে দেখেছে প্রচারে ঝড় কাকে বলে। মঙ্গলে যে পথে প্রধানমন্ত্রীর রোড শো, বুধবার সেই পথেই পদযাত্রা তৃণমূল সুপ্রিমোর। বুধবার সেই উত্তর কলকাতাতেই আরেকটু দূরে তাপস রায়ের রোড শো থেকে প্রিয়াঙ্কা টিবরেওয়াল বলেন, তৃণমূলকে বলবো কাছে জল রাখুন, চার তারিখের পর গলা শুকিয়ে যাবে।
প্রধানমন্ত্রী ম্যাজিক ক্রিয়েট করেছেন, সেটা আপনারা কালকে দেখেছেন। আর আমি তৃণমূলকে বলছি জলের ব্যবস্থা রাখুন, কেন চার তারিখের পরে তাদের গলা শুকিয়ে যাবে।
সপ্তম তথা অন্তিম দফার প্রচারের জন্য হাতে আর মাত্র চব্বিশ ঘন্টা। তারপরেই আসল পরীক্ষা এক তারিখ। কার ডাকে সাড়া দেবে মানুষ, বেছে নেবে কাকে, সব উত্তর পাওয়া যাবে জুনের চার তারিখে। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.